আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে ফোর পার্ট কোটির মধ্যে অসাধারণ একটি বোরকা ডিজাইন শেয়ার করব। আপনারা যারা জাফরান কাপড়ের মধ্যে লেটেস্ট ডিজাইনের বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। পাঁচটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড একটি কালার শেয়ার করব, গোলাপি কালার। আপনাদের অনেকেরই পছন্দের একটি কালার। যাদের এই গোলাপি কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই গোলাপি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, একদম চয়েসফুল এবং আনকমন ডিজাইনের আমাদের প্রত্যেকটি বোরকা। সিম্পল ডিজাইনের মধ্যে অসাধারণ একটি বোরকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই বোরকাটির হাতার যে স্লিপটি রয়েছে স্লিপটি কিন্তু অসাধারণ দেখতে পাচ্ছেন। ফরম সাইডে সুন্দর স্টোন ওয়ার্ক করা রয়েছে, এই স্টোনগুলো কিন্তু উঠবে না, লেসের মধ্যে আবৃত করা, যার জন্য স্টোনগুলো কিন্তু খুবই টেকসই হবে। যারা ফোর পার্ট কোটির মধ্যে লেটেস্ট ডিজাইনের প্রিমিয়ার কোয়ালিটির বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে আমাদের দুবাই জাফরান কাপড়ের মধ্যে আমাদের এই বোরকাটি থাকবে। বোরকাটির লেসটি দেখতে পাচ্ছেন একদম অসাধারণ, সিম্পলের মধ্যে একদম প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির বুকের কাছে সুন্দর একটি টার্সেল দেওয়া থাকবে এবং হাতার ডিজাইনটিও অসাধারণ থাকবে। রেগুলার সকলের পছন্দের যে হাতা সেই হাতাই থাকবে আমাদের বোরকাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন একদম সিম্পলের মধ্যে অসাধারণ একটি হাতা, হালকা ডিজাইনের মধ্যে একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন ফোর পার্ট কোটি বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ব্যাক সাইডে কোমরে ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ফরম সাইডে কোটি থাকবে, ব্যাক সাইডে প্লেন থাকবে। নেক্সট আমরা এই বোরকাটি আর একটি সুন্দর কালার শেয়ার করব। বোরকাটির সাথে কিন্তু সুন্দর একটি ওড়নাও থাকবে। ওড়নাটি কিন্তু মিডিয়াম সাইজের একটি ওড়না থাকবে। বোরকার সাথে আসলে যেরকম ওড়না থাকে সেরকম একটি ওড়না থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব, জলপাই কালার। কালারটি কিন্তু খুবই সুন্দর, একদম পছন্দের একটি কালার, অনেকেরই ভালো লাগা একটি কালার। যাদের এই জলপাই কালার ভালো লাগে তারা আমাদের থেকে এই জলপাই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বোরকা। যাদের এই বোরকাটি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমাদের এই বোরকাটির কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নেবেন। হাতার ডিজাইন এবং সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি ওড়না থাকবে। সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। নেক্সট আমরা এই বোরকাটা আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর, আনকমন এবং লেটেস্ট ডিজাইনের সবগুলি কালার থাকবে। বর্তমান সময়ে আপনাদের পছন্দের যে কালারগুলি মার্কেটে রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের যাদের এই সবুজ কালারের মধ্যে এই বোরকাটি ভালো লাগে, গাঢ় সবুজ, তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার একদম চয়েসফুল চয়েসফুল যে কালারগুলি মার্কেটে রয়েছে সেই কালারগুলি আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে একটি ওড়না থাকবে, সাইজ থাকবে তিনটি, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যাদের বোরকাগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কলা পাতা কালার টাইপের এই কালারটি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আপনারা আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট যেভাবে দেখছেন সেম পাবেন নিঃসন্দেহে। আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের দাম থাকে। আমাদের এই বোরকাটির সাথে প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর ওড়না থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেড বোরকাটি শেয়ার করবো। আপনাদের কালো কালার কিন্তু সকলের পছন্দ, কারণ কালো কালারটি সব বয়সী আপুদের পছন্দের কালার এবং সকলেরই ভালো লাগে একটি কালার। যাদের এই কালো কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালো কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, একদম চয়েসফুল যে কালারগুলি মার্কেটে রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন। ব্ল্যাক কালারটি কিন্তু খুবই সুন্দর লাগে। ফোর পার্ট কোটির মধ্যে সিম্পল কাজের মধ্যে একদম অসাধারণ। আমাদের এই বোরকাটির প্রাইস থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের বোরকাটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন।